আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব নানি দাদিদের আমলের অনেক পুরনো একটি রেসিপি, কলা পাতায় ইলিশ পাতুরি। গরম ভাতের সাথে দারুণ মজার, জমে যাওয়ার মতো একটি রেসিপি। চলুন তাহলে দেখে নেই মজাদার শর্টকাট রেসিপিটি। তার আগে ভিডিওটিতে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকতে হবে। এখানে আমি মাত্র 4 পিস ইলিশ মাছ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মাছের সাইজগুলো মোটামুটি ছিল, আপনারা চাইলে আর অনেক বড়টা দিয়েও করতে পারেন, তবে আমি যেটা দিয়ে করেছি এটা খেতে বেশ টেস্টি ছিল। তো এবার মাছের গায়ে একটু হলুদ দিয়ে নিচ্ছি, লবণ আর হচ্ছে আমি একটু হলুদ মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে মাছের ভেতর পর্যন্ত লবণটা খুব সুন্দরভাবে প্রবেশ করবে। অল্প অল্প করে হলুদটা মাখিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে মাছের গায়ে। এই রেসিপিটা কাদের কাদের পছন্দ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো একটা সাইডে রেখে দিয়ে আমি মশলা প্রিপারেশনটা করে নিচ্ছি। আর এখানে একটা বাটির মধ্যে আমি আগে থেকেই পেঁয়াজ আর হচ্ছে নারকেল আলাদা আলাদা করে বেটে রেখেছিলাম, বাট একটা বাটিতে রাখা হয়েছে। তো সেখান থেকে পেঁয়াজ বাটা আর নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা। আপনারা চাইলে এখানে কালো আর সাদা সরিষা মিক্স করেও দিতে পারেন। তো আমার কাছে সাদা সরিষা ছিল, আমি সেটাই দিয়ে দিয়েছি। আর দিব কিছু গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে যাচ্ছে একটু মরিচের গুঁড়া, এরপর হচ্ছে হলুদ গুঁড়া, আর হচ্ছে সামান্য পরিমাণ জিরা গুঁড়া, লবণ। লবণ তো টেস্ট অনুযায়ী দিতে হবে। ইলিশে এর চেয়ে বেশি কিন্তু আর কোনো ধরনের মশলাই আমরা কখনোই ব্যবহার করি না। খুব অল্প মশলাই কিন্তু ইলিশ মাছ অনেক টেস্টি হয়। এই কলা পাতুরিতে আমার নানুকে আমি দেখেছি এভাবে করতো। নানু যখন ছিলেন, নানুর কাছ থেকে এই রেসিপিটা খেয়েছি, অনেক টেস্টি ছিল। তো সেদিন যখন ইলিশ মাছ কাটলাম তখন মনে হলো যে আজকে এই রেসিপিটা করি। তো তাই সেই নানুর স্মৃতিচারণেই আমার আজকের এই রেসিপিটি করা। কথা বলতে বলতে কিন্তু মশলার মাঝে আমি সরিষার তেল দিয়েছিলাম আর মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার মশলাটাকে মাছের গায়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে হাতে যদি সময় থাকে এটাকে আধা ঘন্টার মতো আপনারা একটু ম্যারিনেশনে রাখতে পারেন। আর ম্যারিনেশনে না রাখলেও সমস্যা নেই, যেহেতু এটা slow cook process. Slow cook প্রসেসিংয়ে মাছের ভেতরে খুব সুন্দরভাবেই লবণটা প্রবেশ করে আর ইলিশ মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর এখানে আমি নিয়েছিলাম কিছু কলা পাতা। সৌভাগ্যক্রমে আমাদের বাসায় কলা পাতা আছে, যে আমাদের বাড়িওয়ালা আপু গাছের ছাদে কলা গাছ আছে, সেখান থেকে আমি কলা পাতা এনেছি। তো বেশি বড় পাতা পাইনি, পাতাটা একটু ছোট হয়ে গিয়েছে। আপনারা যদি চান মানে পান তাহলে একটু বড় পাতা নেবেন, তাতে করে ফোল্ড করতে সুবিধা হয়। তো পাতাটাকে আমি একটা প্যানে নিয়ে এভাবে করে একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার ফলে পাতাটা হচ্ছে একটু সফট হয়ে যাবে। এটা যখন আমরা ফোল্ড করব তখন কিন্তু এটার ছিঁড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না।
তো খুব ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, আর দেখতেই পেয়েছেন আমি কিভাবে করে পাতাটাকে সেকে নিয়েছি। এবার একটি পাতার উপরে আমি একটি মাছ দিয়ে দিচ্ছি। আর মাছটাকে দিয়ে, মাছ দেওয়ার আগে কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। আর মশলা দিয়ে এক পিস মাছ দিয়ে দিব। এর উপর থেকে আর একটু মশলা দিয়ে একটা কাঁচামরিচ একটু চিড়ে দিব, আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিব। উপর দিক থেকে একটু কাঁচামরিচ আর একটু কাঁচা সরিষা দিয়ে দিলে না, এর যে একটা স্মেল আসবে আপনার রান্না হওয়ার পর আপনি যখন খুলবেন, এটা জাস্ট না করলে বোঝা যাবে না। তো কিভাবে ফোল্ড করছি একটু দেখে বুঝে নেবেন, তবে আলতো হাতে ফোল্ডিংটা করতে হবে। এভাবে করে ভাঁজ করে এটাকে হচ্ছে একটা সুতা দিয়ে মুড়িয়ে বেঁধে নিতে হবে। জাস্ট আলতো করে বাঁধবেন যাতে করে কলা পাতাটা আটকে থাকে, শুধু এটাই। তো আমি একটা ভাঁজ করে নিয়েছি আর এভাবে করে বাকিগুলো করেছি। আর এদিকে একটা ফয়েল পেপারে করেছি। আপনাদের কাছে যদি কলা পাতা না থাকে তাহলে ফয়েল পেপারেও মুড়ে নিতে পারবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম হয়ে গিয়েছে। আর এখানে একটু সরিষার তেল দিয়ে ছড়িয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি ইয়েগুলো দিয়ে দিয়েছি, সেই পাতায় মোড়ানো মাছগুলোকে আমি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। এটা হতে জাস্ট 15 থেকে 20 মিনিট সময় লাগবে। দুইটা সাইড আপনি অল্প আঁচে রান্না করে নেবেন একটু সময় নিয়ে, যাতে করে মাছ পাতার গায়ে একটু দাগ লেগে যায়। দাগ দাগ লেগে গেলেই মাছটা খেতে খুব ভালো লাগে। তো আমি এটাকে উল্টে দিয়ে আরও কিছু সময় রেখে নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশন করবেন এরকম মজাদার একটা আইটেম। জাস্ট এই আইটেমটা হলেই ভাত খাওয়া জাস্ট হয়ে যাবে। আমার তো মুখে এখন লেগে আছে, আর এটা অনেক দিন আগের একটা ভিডিও, আমি শেয়ার করতে দেরি হয়ে গেল, আমার এখন আবার খেতে ইচ্ছা হচ্ছে। ইনশাল্লাহ আমি আবার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা কারা কারা ট্রাই করবেন আর কাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। ভিডিওটিতে ভালো লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার পেজটি ফলো দিতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।